ভুল করে বাঁধাকপির সঙ্গে সাপ রান্না করে খেলেন মা মেয়ে, তারপর যা ঘটল। বাঁধাকপির সঙ্গে ভুল করে সাপ রান্না করে খেয়ে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন মা ও মেয়ে। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের ইন্দোরে। আপাতত স্থিতিশীল হলেও দুজনেরই শারীরিক পরীক্ষা করা হচ্ছে। রবিবার রাতে রান্নার জন্য বাঁধাকপি কাটছিলেন ইন্দোরের আফজান ইমাম। কিন্তু বাঁধাকপির মধ্যেই লুকিয়ে থাকা একটি সাপের বাচ্চাও কাটা পড়ে তার ছুরিতে। রান্নার সময়ও কিছুই টের পাননি তিনি, কিন্তু রাতে মেয়ে আমনাকে নিয়ে খেতে গিয়েই বুঝতে পারেন তিনি। খাওয়ার সময় মুখে অদ্ভুত কিছু একটা গলায় আফজান দেখেন সাপের টুকরো। এরপরে মা ও মেয়ের বমি শুরু হয়। তড়িঘড়ি তাদেরকে সরকারি এমওয়াই হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তি হওয়ার অনেকক্ষণ পরেই দুজনের বমি থামছিল না বলে জানিয়েছেন চিকিৎসক ধর্মেন্দ্র ঝাওয়ার। তবে সোমবার সকাল থেকেই তাদের অবস্থা স্থিতিশীল বলে জানা গিয়েছে। অবশ্য সাপের বিষ কোনোভাবে তাদের শরীর থেকে গিয়েছে কিনা তা জানতে একগুচ্ছ পরীক্ষা করা হয় তাদের। আগামী আটচল্লিশ ঘন্টা তাদের পর্যবেক্ষণে রাখা হবে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।